হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন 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 ভাই কি অবস্থা, কি অবস্থা। হ্যাঁ রে ভাই, ভাই কেমনে বলেন ভাই, ভাই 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 কেমনে বলছেন আপনি, কেমনে? এ ধরেন ধরেন ভাই, দেখেন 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 ভাই, ভাই কেমনে বলেন আপনি?
ভাই কি ব্যথা পাইছেন নাকি ভাই? পড়ছেন কেমনে ভাই?
ব্যথা পাইছেন না? দেখেন ব্যথা পাইছে কিনা ভাই।
গাড়িটা ধরো।
গাড়িটা ধরে উঠাও উঠাও, গাড়িটা উঠাও, গাড়িটা উঠাও, গাড়িটা উঠাও উঠাও ভাই। ভাই এত সুর বলো, আপনি বাইক চালাতে পারেন?
ভাই নাগর পাই চালাইতে পারি, নাগর পাই না।
ও মানে আপনি টোটালি আসলে পড়লেন কিসের জন্য ভাই?
ভাই নাগর পাই না তো, গাড়ি এসে সামনে একটা অটো, পরে থামার কোনো উপায় নাই।
ও আসলে ভাই আমি কাহিনীটা বলতেছি, আসলে তুমি বাইক চালাইতে পারো না, চালাই আইছো ঠিকই, মানে একটা অটোর কারণে তুমি গাড়িটা রাখা পারো নাই, মানে যে পাও দিয়ে নিচে একটা যেমন আমরা নাগর পাই ওইটার পাও নাই, তো টোটালি তুমি পড়ে গেছো বাইকটা নিয়ে। তো আসলে তুমি ব্যথা পাইছো খুব?
অনেক কথা।
উফ ব্যথা পাইছে আসলে গাইস।
এখন তোমার গাড়িটা দিছে কে? আসলে এরকম করাটা ঠিক না। সে লাগর পায় না, কিন্তু গাড়ি চালাইতে পারে, এটা ঠিক আছে, এটা মানানসই। কিন্তু তার সাথে তো একজন আসতে পারতো, বা তার সাথে একটা গার্জেন আসতে পারতো, কিন্তু এটা ঠিক হয় নাই। যেহেতু এখানে কেউ নাই, আশেপাশে দেখাও, আশেপাশে কেউ নাই, আমরা যদি না থাকতাম।
আশেপাশে কেউ নাই, পুরো ফাঁকা। দেখেন গাইস, আমরা তো আসছি ঘুরতে, আসলে আইসা দেখি যে ভাই পইরা আছে, ছোট্ট পোলাবান যাই বাইক চালাইতে পারে ভালো কথা, কিন্তু ওর পিছনে একজন লোক মেম্বার দরকার ছিল।